কমেন্ট করছো ছোট লোক, অজাত, কুত্তা, অ্যাড্ডা ফ্যাড্ডা কমেন্ট করছো, তাদের বলি জীবনে তো অকাত হবে না ভাই দেশের বাইরে যাওয়ার।
তাদের অ্যাটলিস্ট এই অকাতটা আছে জামা পরে কমেন্ট করা। আর ওরকম কমেন্ট করেছে মানে বাইরে যাওয়ার অকাত নেই। শোন, বাইরে থেকে কিছু গাছ দেখতে শক্ত মনে হলেও ভিতরটা ফাঁপা, যেমন বাঁশি ধর না, সেইটার মই বানিয়ে ওপরে উঠছিস, সেই মই সরে গেলে ওপরে ওঠার চাপ আর মানসিকতা নিচে নামার পাপ দুটোই বিশাল জোরে দেবে ঠাপ।
मगर क्यों?
চল তোর বাইরে যাওয়ার ট্রায়ালটাই দেখি।
চলো ভাই।
অনেকেই কমেন্ট করছে দাদা তুমি এবার ফ্লাইটে উঠলে আর বাথরুমে ট্যুর দিলে না।
তোমাদের কাছ দিয়ে কি বার আশা করবে, যাদের যেটা কাজ তাদেরকে সেটাই তো বলবে।
আর এখানে ফ্ল্যাশ চাপলে কিন্তু জলটা খুবই কম জল বেরোয়, তো মোটামুটি কাজ চলে যাবে। এখানে একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, মানে হ্যান্ড স্যানিটাইজার টাইপ। আর এই দেখো এটা হচ্ছে হ্যান্ডেল।
হ্যান্ডেল দেখার এক্সাইটমেন্টটা দেখেছো? অ্যাকচুয়ালি বাথরুমের সাথে হ্যান্ডেলের পুরানো সম্পর্ক তো,
মানে হ্যান্ডেল ধরে পটি করবে। যদি ভাই প্লেন থেকে কিছু হয়ে যায় তখন হ্যান্ডেল ধরে থাকতে হবে। আর এখানে পটি করবে আর এইখানে পটিটা পড়বে, ঠিক আছে।
দেখ বাথরুমেরও সেটা আছে ধরে করার, I mean পটি, আর নির্দিষ্ট জায়গাও আছে ফেলার। আরে পটি একটা প্রপার জায়গা থাকতেও তো সেই ছড়িয়ে বেড়া সোশ্যাল মিডিয়াতে, তার জন্য এত ঘ্যাম আছে কোথা দিয়ে?
আল্লাহ হনুমান মুখ।
শোন, গান ততটাই জোরে চালা যতটা তোর কান নিতে পারবে, না হলে স্পিকার আর পর্দা দুটোই।
एक बार सांप पे भरोसा कर लेना, लेकिन ये मर्द जात पर नहीं।
क्यों तेरे कौन से गुफा के अंदर डेरा डाल के बैठा है खेती करने के लिए? গরম গেল, শীত আসতে চললো, কিন্তু বর্ষা এখনো গেল না। সোশ্যাল মিডিয়াতে সে চুলকানি মারে একদমরা, বুদ্ধি এখনো তার হলো না। কেউ কাউকে খাওয়াচ্ছে ছানা, কেউ আবার মাখিয়ে খাচ্ছে বিড়ি। পরিষ্কার এদের যতই করার চেষ্টা করো তার আগেই স্টার্ট হয়ে যায় এক্সট্রা চুতিয়াগিরি।
বাঁচবো না, তোরাই বাঁচবো।
তো বন্ধুরা, আজ কথা হবে এমন কিছু পাবলিকদের নিয়ে যাদের শীত, গ্রীষ্ম, বর্ষা সোশ্যাল মিডিয়াতে হেগে ছড়ানোই হচ্ছে ভরসা।
तो पसंद है जिंदगी में।
এদের মধ্যে তো এক একজনের নেই কোনো লজ্জা, নেই কোনো ভয়, সিজন বুঝে গাল খাবে, আবার নিজের গর্তে ঠিক ঢুকে পড়বে। বোঝাতে চাই যে তারাও এক্সিস্ট করে। তাহলে চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও করা যাক স্টার্ট। কি বন্ধুগণ, সব ভালো তো? নমস্কার, আমি তোমাদের Toxic chele চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরু করা যাক, তার আগে কানটুকুস করে হেডফোনটা দিয়ে নাও।
সবাই দেখেছো রিসেন্ট একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি যতদূর জানি কুকুর তো পঁচিশ বছরের বেশি বাঁচে না, এ বিড়াল মারার ভাই এখনো বেঁচে আছে। ও ভুলে গিয়েছিলাম, কুকুর তো ওয়াফাদার, এ তো
সবাই দেখেছো রিসেন্ট একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে।
হ্যাঁ দেখেছো তো অনেকে ওই ভিডিওটা। যদি না প্রায় লোকের ফিরে আসতো, কেউ কি জানতে পারতো এরকম লাপাদ্দা চমাল এক্সিস্ট করে, তাও আবার ইন্ডিয়াতে?
বাঞ্চো।
সত্যি বলতে তোমাকে কনসা লোক চিনতো বল, এই যে বিচ্ছিরি কেসটার জন্য আইডেন্টি পেলে ছিটিয়াল খিস্তিকর, সেই ছিটিয়ালগিরির নমুনা নিয়ে না বললেই নয়।
বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে আমরা যুক্তি তর্কে কথাবার্তা আলোচনা করছিলাম।
যুক্তিতর্কের কথা আলোচনা করতে গেলেও তো সাধারণ জ্ঞানের সাথে উপস্থিত বুদ্ধি লাগে, তোমার তো সেটাও নেই। শুধু তো বডিটাই পাম খেয়ে ফুলেছে, সাথে যেটা কাজে লাগা সেটা তো একটুও ডেভেলপ হয়নি।
একই সাইজের আছে, করো কি করে? I mean common সেন্সের সাথে আলোচনা।
ये किस नस्ल का बहन का लोड़ा है।
সেখানে আমি আমার কিছু কথা ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে চলে যাই।
মানে গাছ বসিয়েছিল নিজের জমিতে, বেড়ার পরে তো অন্যের জমি ছিল জানতো না, ফলটা তার জমিতে পড়ে যায়। এমনিতে অনেকে ফ্রির জিনিস পেলে খুশিতে নিজের বাপের নামই ভুলে যায়।
তু সমঝা।
কিছু কথা ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে চলে যায় না, তা কি কথা ছিল যেন?
দেশের জন্য করে কে বাড়া, দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি, তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার।
কিছু কথা নাকি ব্রেনলেস চাবকাবো। যতটা কথাতে আছে তোমার সাইজের থেকে বেশি তো মুখে চলে আসছে, সব কিসের এত মুখে নেওয়ার? ঠিক আছে, এবার তোমার ভাষাতেই বোঝাই।
বলো বাবা।
লাখ লাখ স্পাম লড়াই করে একটা নেয় জন্ম, তাও অনেক স্ট্রাগলের পর। খেটে খেটে যে মায়ের থেকে জন্ম নিলে জ্ঞান আসার পর কি তার প্রতি ভালোবাসাটা ওরকম মুখের ভাষার মতো? তেমনই এই দেশ হচ্ছে মায়ের মতো, তার রক্ষার জন্য প্রতিনিয়ত দেশের সেনারা পরিশ্রম করে যাচ্ছে, তাও সেই বিষাক্ত টেম্পারেচারে। তাহলে তাদের বিরুদ্ধে ওইসব কথা আসে কোথা দিয়ে?
किस किस्म और क्वालिटी का भड़वा है रे तू।
শুধু বডি ফুলিয়ে নিজেকে বিজ্ঞের বিচি মনে করলে হয় না, কিছু জিনিস পরিষ্কারও রাখতে হয়, সেটা হলো মন।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো, তোমার বোকাচোদা তোমার মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার।
क्या बक रहे हो मादर।
দেশের সেনারা যখন বুকে পায়ে হাতে গুলি খেয়ে তবুও তাদের কর্তব্যটা পালন করছে, তখনও কি তাদের মাথায় এই মাইনেটা চলে? মুখ থেকে বলি ততটাই বার করো যতটা নিজে সহ্য করার ক্ষমতা রাখো। পিছনের পোকা বিলবিল করতে করতে কথার মধ্যে বেরিয়ে গেলে তো তুমি কি কারণে মাইনে পাও সবাই জেনে যাবে।
কিছুদিন ধরে আমার সম্বন্ধে ভুল ভাল ভিডিও বানাচ্ছে।
अबे लैट्रिन में गिरे हुए गाड़े शैम्पू।
তোমার নামেই সব ভুলভাল ভিডিও হচ্ছে, খিস্তি মেরে তো তুমি দেশের নামে ফুলঝুরি জ্বালিয়েছিলে।
ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
এই জন্যই বলে বাচ্চা আর কিছু বয়স্ক বোকাচোদাদের হাতে স্মার্টফোন এলে তার অপব্যবহার তো হবেই। ভাবা যায় একটা দুর্ঘটনা আর একটা দুর্ঘটনা সৃষ্টি করতে পারে। ছাড়ো, কিছু টেলাদোচা টেলাদোচাই থাকে, অন্য টপিকে যাওয়া যায়।
তোমার বয়ফ্রেন্ড তোমাকে পিল খাওয়াবে নাকি ছানা, এটা তো তোমাকেই চয়েস করে নিতে হবে মামুনি।
কচি বয়সে পোত পাকামির ফলে ছানা তৈরির পদ্ধতি জেনে গেলে ওইটাই তো কাজে লাগবে। ফিল্টার ইউজ করে ফটো তুলতে জানে, আসল জায়গায় ফিল্টার না ইউজ করতে পারলে কি আর হবে? সবাই তো আর বয়স সন্ধিকালের খ্যাচ এর ওর প্রোটিনের উপর চাপিয়ে দেয় না।
সেদিনকে রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা লোককে দেখতে পেলাম লুঙ্গি তুলে বসে হাওয়া খাচ্ছে। একটা লোক লুঙ্গি তুলে বসে হাওয়া খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মেয়ে যদি একটু ভুঁড়ি দেখানো জামা পরে তাহলে তার ভুঁড়ি নিয়ে সমস্যা।
লুঙ্গি তো ভুঁড়ির নিচে পড়ে, তাই হাওয়া খাওয়ার জায়গাটাও আলাদা হয়ে গিয়েছে। একটা এক্সাম্পল দিই, ঘুম থেকে উঠে যদি কেউ কিছুক্ষণের জন্য জানলা খুলে আলো হাওয়া আসার জন্য, এবার পাশের বাড়ির জানলা হাওয়া চলার অপোজিটে থাকে বা অন্য বাড়ি সেই হাওয়াটা ব্লক করে দেয়, তাহলে যে হাওয়া খাওয়ার জন্য জানলাটা খুলেছে তার উপর তো হিংসা করে লাভ নেই। তোমার বাড়ির স্ট্রাকচার ওরকম বানিয়েছে কেন ইঞ্জিনিয়ার?
সৌনকের কাছে কোনো অপশন নেই বলেও আমার সঙ্গে ঝুলে আছে।
কেননা প্রোটিন তো অন্য কাউকে সাপ্লাই করতে পারবে না, ধরা বাঁধা একটাই কাস্টমার, সেটাও চলে গেলে ব্যবসা তো ডুবে যাবে।
সত্যি কথা বলতে আমার কোনো ছেলেই বন্ধু হোক বা বয়ফ্রেন্ড হোক কি যাই হোক না কেন, আমাকে কেউই কখনো অপশনের মতো ট্রিট করেনি।
তাই নাকি? হ্যাঁ তো করবে কি করে, বাসন মাজার সাবান নিশ্চয়ই গায়ে মাখা যায় না। আর সব থেকে বড় কথা হলো ড্রেনের জল আর পুকুরের জলের মধ্যে পার্থক্য তো থাকে। স্নান করতে গেলে নিশ্চয়ই পুকুরের জলটাই নেবে। এবার ফার্স্ট গুণটা যদি ঝরে ঝরে পড়ে তাহলে তো অপশনের কোনো কথাই আসছে না।
আমার চ্যাটার বাল।
যতটা অপেক্ষা আমি করেছি, আমি শুধু ফল না, আমি পুরো ফলের বাগানটাই ডিজার্ভ করি।
গাছ লাগাবে না, এদিকে ফল সমেত পুরো বাগান পাওয়ার অপেক্ষা। হ্যাঁ ফল তো পাবে, তবে যে জমিতে নজর পড়েছে বিচুটি পাতায় সেই ফলের দামটা দিতে পারবে।
তাই বলে বিড়ি মাখা তো তোমরা তো সবাই জানো, আমার খিদে পেলে তো আমার মাথাটা পুরো পাগলই হয়ে যায়, কি খাবো আমি তো বুঝতেই পারি না।
কোন দিন না খিদে পেলে বাটি নিয়ে চলে যাস ছাগলের পোঁদে, খালি পেটে খেতে কালো কালো বোঁদে। আর এটাও ভাববার বিষয়, রাত দুপুরে না খিদে পেলে বাথরুম ভ্রমণ করতে বেরিয়ে পড়ে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা না বেশি বড় করে এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গায় ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো একটু সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেলে এরকম মজার মজার ভিডিও চলে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।